অতি সম্প্রতি যে এই লোকটাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে এই আলোচনা এখন তুঙ্গে উঠেছে, সেই লোকটার কয়েকটি উক্তি তার মুখে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শুনেছি। সেগুলো এতটাই জঘন্য, আল্লাহ সম্পর্কে এত নোংরা কথাবার্তা যে সেগুলো আসলে কোনোভাবে এই পাবলিকলি মুখে নিজে থেকে আবার উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না। আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এই মানুষগুলোকে দেখবেন ইসলামের নামে যত অনাচার, যত বিভ্রান্তি, যত শয়তানি আছে, যত ভণ্ডামি আছে, এগুলোকে তারা খুব যত্ন করে, খুব আদর আত্মি করে এগুলোকে তারা লালন পালন করার চেষ্টা করে। এই ভদ্রলোক আবুল সরকার যে জঘন্য মন্তব্যগুলো দীর্ঘদিন থেকে করে আসছে এবং বাউলা গানের নামে তাদের মঞ্চগুলোতে কোরআনকে, সুন্নাহকে, শরিয়াকে, ইসলামকে, মসজিদকে, মাদ্রাসাকে, দ্বীনি প্রতিষ্ঠানকে, দ্বীন চর্চাকে যেভাবে তারা অত্যন্ত জঘন্যভাবে দীর্ঘদিন থেকে আক্রমণ করে আসছে, তাতে যে এদেশের 90%-এর বেশি মানুষ আহত হচ্ছে, সংক্ষুব্ধ হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের প্রশাসন, আমাদের দায়িত্বশীল পর্যায়ের মানুষদের কারোর কোনো তৎপরতা আমরা দেখি না। আমাদের বাংলাদেশের একটি দুঃখজনক বাস্তবতা হলো ধর্মের নামে প্রতারণা, প্রবঞ্চনা, ধর্মের নামে নানা রকমের ধোঁকাবাজি, এটা দীর্ঘদিন থেকে নানা সেক্টর থেকে হয়ে আসছে। এর মধ্য থেকে অন্যতম একটা সেক্টর হলো বাউলবাদী। বাউল শব্দটি এটি অনেকের মতে এসেছে আরবি বাউল থেকে, যার অর্থ হলো স্বেচ্ছাচারী, বিশৃঙ্খল বা উন্মাদ। কেউ বলেছেন এটা সংস্কৃত বায়ু থেকে এসেছে, কারণ যে সমস্ত লোক বায়ু অর্থাৎ শ্বাস প্রশ্বাসের ক্রিয়ার সাহায্যে সাধনার মাধ্যমে আত্মিক শক্তি অর্জন করা যায় বিশ্বাস করেন, এদেরকে মূলত বাউল বলা হয় এবং সেখান থেকে তারাই বাউল। আবার কেউ কেউ বলেছেন সংস্কৃত বাতুল শব্দ থেকে বাউল এটার উৎপত্তি, অনেকে বলেছেন বাউল শব্দ থেকে বাউলের উৎপত্তি, অর্থ হলো এলোমেলো, বিশৃঙ্খল এবং পাগল। তাদের সম্পর্কে মৌলিক যদি কয়েকটি বিষয় আমরা আপত্তির জায়গা তুলে ধরতে চাই, এর ভিতরে একটা হলো যে তাদের মন গড়া ধর্ম বিশ্বাস এবং সাধন পদ্ধতি আছে। এরা ইসলামের প্রথাগত বিধিবিধান বা ইবাদতে বিশ্বাস করে না। বাউলরা কোনো মসজিদেও যায় না, তারা কোনো মন্দিরেও যায় না। তাদের বিশ্বাস সৃষ্টিকর্তা নাকি নাউজুবিল্লাহ মানুষের দেহের মধ্যেই বাস করে। তাদের মূল সাধনাই হলো মানুষের দেহ, অন্য কথায় বলতে গেলে যৌনতা। তাদের বিকৃত যৌনাচারের ফিরিস্তি এটা পাবলিক আলোচনায় মুখে উচ্চারণযোগ্য নয়। এখানে অনেক শিশু আছে, বিভিন্ন বয়সের মানুষজন আছেন। এমন এমন নোংরামো, এমন এমন রুচি বিকৃতির কর্মকাণ্ড তারা সাধনার নামে চর্চা করে প্রতিনিয়ত, যেগুলো আসলে মুখে উচ্চারণ করবার যোগ্য নয়। বাউলদের বিশ্বাস হলো সর্বেশ্বরবাদী। তাদের এগুলোই তাদের কাছে ঐশ্বরিক বিষয়, দেহের বাইরে তাদের কাছে কিছুই নাই। এখানে আল্লাহ, নবী, কৃষ্ণ এবং পরমাত্মা, যে যে ধর্মে যা বিশ্বাস করে তারা মনে করে সব মানুষের দেহের মধ্যেই একাকার হয়ে আছে এবং ঈশ্বর এবং বিশ্বজগৎ এটা অভিন্ন দুইটা সত্তা। যখন কেউ সাধনার শীর্ষে আরোহণ করে, সর্বোচ্চ পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে তখন সে নিজে ঈশ্বর হয়ে যায়, নাউজুবিল্লাহ, আনাল হক হয়ে যায়। এই জন্য তারা আলাদা করে আল্লাহ আছেন, আল্লাহর কোনো সত্তাতে নাউজুবিল্লাহ বিশ্বাস করে না। তাদের এই বিশ্বাস সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন আপনি উপেন্দ্রনাথ ভট্টাচার্যের বাংলা বাউল 482 নম্বর পৃষ্ঠা এবং আরো বিস্তারিত বিভিন্ন বই তাদের উপরে অনেকে লিখেছেন, অনেক গবেষক আছেন, সেগুলোতে বিস্তারিত আপনি পাবেন। তাদের যে সমস্ত ধ্যান ধারণা আছে এর মধ্যে থেকে একটা হলো তারা গানের মাধ্যমে তাদের চর্চা, তাদের মতবাদের চর্চা সাধারণত করে থাকে। এই গানগুলোর মাধ্যমে তারা প্রায় সময় আমরা লক্ষ্য করব যে তারা আল্লাহকে, রাসূলকে, শরিয়াকে, কোরআন হাদিসকে এবং মসজিদকে, এমনকি কখনো কখনো হিন্দু ধর্মের বিভিন্ন বিষয়কে তারা কটাক্ষ করে, অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে নানা বক্তব্য দেয়। অতি সম্প্রতি যে এই লোকটাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে এই আলোচনা এখন তুঙ্গে উঠেছে, সেই লোকটার কয়েকটি উক্তি তার মুখে ভিডিও ক্লিপের মাধ্যমে আমি শুনেছি। সেগুলো এতটাই জঘন্য, আল্লাহ সম্পর্কে এত নোংরা কথাবার্তা যে সেগুলো আসলে কোনোভাবে এই পাবলিকলি মুখে নিজে থেকে আবার উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না। সূরা নাসের একটা বিকৃতি তার মুখ থেকে শুনছিলাম, যেটা সে বহু আগে করেছে তার পুরাতন ভিডিওতে। সেখানে সে বলছে যে কুল আউযু বিরাব্বিন নাসে এখানে এত নাচে কেন? মূলত এই নাচে নাচে, কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকের নাচে, এসব নাচে নাচে বলে মূলত আমাদেরকে নাচতে বলছে, নাচতে। কোরআন নাকি নাচতে বলছে। নাচ এটা তো বাংলা শব্দ, আর সূরা নাস কোরআনে কারীম তো আরবিতে। কোথাকার জিনিস কোথায় এনে লাগিয়েছে? এই ভদ্রলোক সম্পর্কে অনলাইনে দেখেছি যে ক্লাস 5 নাকি পাস। যদি তাই হয়ে থাকে তাহলে ক্লাস 5 পড়ুয়া একজন মানুষ তিনি নিজেকে তাফসির কারক হিসাবে সমাজে উপস্থাপন করছেন। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা কি হতে পারে? আল্লাহ সম্পর্কে এমন ধৃষ্টতাপূর্ণ মন্তব্য, উক্তি তিনি করেছেন বিভিন্ন সময়ে, তার মধ্যে উল্লেখ করার মতো একটা জঘন্য উক্তি হলো যে সে আল্লাহর কথা নাকি ঠিক নাই, নাউজুবিল্লাহ। এ ধরনের উক্তি সে করছে এবং এটাকে আরো জঘন্যভাবে সে উপস্থাপন করছে, যেটা আমি তার হুবহু নকল করতে পারলাম না। আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এই মানুষগুলোকে দেখবেন ইসলামের নামে যত অনাচার, যত বিভ্রান্তি, যত শয়তানি আছে, যত ভণ্ডামি আছে, এগুলোকে তারা খুব যত্ন করে, খুব আদর আত্মি করে এগুলোকে তারা লালন পালন করার চেষ্টা করে। আমি এর আগে বলেছিলাম, গত জুমা বা তার আগের জুমা বলেছিলাম যে আপনি প্রতিষ্ঠিত কোনো জুতা কোম্পানির পাশাপাশি একটা ছোট বড় যে কোনো জুতা একটা প্রোডাক্ট, একটা ফ্যাক্টরি, একটা কারখানা আপনি তৈরি করলেন, নতুন একটা ব্র্যান্ড আপনি বের করলেন, প্রচলিত নিয়ম, কাগজপত্র সব অনুসরণ করে যদি আপনি করেন তাহলে এটার ব্যাপারে কারো কোনো আপত্তি তোলবার সুযোগ আছে? কিন্তু আপনি যদি একটা প্রতিষ্ঠিত ব্র্যান্ডকে নকল করেন, হুবহু নামে যদি আপনি নকল বের করেন, সেটা পৃথিবীর সকল সমাজে অপরাধ কি অপরাধ না? হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, বাংলাদেশে বহু চিন্তার মানুষ বসবাস করে। সাম্প্রদায়িক সম্প্রীতির সবচেয়ে উজ্জ্বল উদাহরণ দেশগুলোর মধ্যে একটা বাংলাদেশ। কিন্তু সেইখানে আপনি ইসলামের নামে এমন কিছু প্রচার করছেন, বলছেন যেটা ইসলামের কোর বিশ্বাসের সাথে আকাশ পাতাল পার্থক্য, এবং আপনি বলছেন সেটা তার নাকি মত প্রকাশের স্বাধীনতা। আমরা কে না জানি, পশ্চিমা পৃথিবীতে পর্যন্ত ফাইটিং ওয়ার্ড বলতে একটা শব্দ আছে। আপনি যদি আমার বাবা মা তুলে গালিগালাজ করেন, আমাকে যদি আপনি এমন কোন শব্দ দ্বারায় আঘাত করেন যেটা শুনে আমি সংক্ষুব্ধ হব, তাহলে এরপর আমি যদি পাল্টা আপনাকে আঘাত করি, তাহলে বিচারে কাঠগড়া শুধু আমার বিচার হবে না, আপনারও বিচার হবে, কারণ আপনি আমাকে সংক্ষুব্ধ করেছেন। এই কমন বিষয়টা আমাদের দেশে তথাকথিত সুশীলদের একটা বড় অংশ তারা বোঝবার চেষ্টা করে না। এই ভদ্রলোক আবুল সরকার যে জঘন্য মন্তব্যগুলো দীর্ঘদিন থেকে করে আসছে এবং বাউলা গানের নামে তাদের মঞ্চগুলোতে কোরআনকে, সুন্নাহকে, শরিয়াকে, ইসলামকে, মসজিদকে, মাদ্রাসাকে, দ্বীনি প্রতিষ্ঠানকে, দ্বীন চর্চাকে যেভাবে তারা অত্যন্ত জঘন্যভাবে দীর্ঘদিন থেকে আক্রমণ করে আসছে, তাতে যে এদেশের 90%-এর বেশি মানুষ আহত হচ্ছে, সংক্ষুব্ধ হচ্ছে, আঘাতপ্রাপ্ত হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের প্রশাসন, আমাদের দায়িত্বশীল পর্যায়ের মানুষদের কারোর কোনো তৎপরতা আমরা দেখিনি। আপনি আমাকে অনবরত উত্ত্যক্ত করতে থাকবেন, আমাকে ক্ষুব্ধ ক্ষুব্ধ করতে থাকবেন, ক্রুব্ধ করতে থাকবেন, এরপর আমি যদি কোনো রিয়্যাক্ট করতে যাই তখন আপনি বলবেন আইন হাতে তুলে নিন কেন? আমরা সবসময় বলি আইন হাতে কেউ তুলে নেবেন না, শরীয়ত আমাদেরকে সেটা শিখায় নাই। হ্যাঁ, আমাদের প্রচলিত আইন, আমাদের প্রচলিত বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসন মানুষের আস্থা সেভাবে অর্জন করতে পারে না, এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। কিন্তু তার মানে এই না যে শরীয়ত আমাদেরকে বলেছে যার যার মতো আমরা সবাই যার রাস্তাঘাটে যার যার বিচার শুরু করবো। আমরা সেটা করতে সবসময় নিষেধ করি। কিন্তু একটা বাস্তবতা হলো যে আপনি একের পর এক আমার আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, নামাজকে নিয়ে, ইবাদতকে নিয়ে কটাক্ষ করবেন, অবজ্ঞা করবেন, বাজে মন্তব্য করবেন। আমি তো মানুষ, আমার শরীরে তো রক্ত মাংস আছে, আমার ইমানের তো একটা তাড়না আছে, আমি তো সহ্য করতে চাই, কিন্তু তো আপনি আমাকে সহ্য করে থাকতে দিচ্ছেন না। এখানে শুধুমাত্র কেউ যদি এ ধরনের মানুষের উপরে সংক্ষুব্ধ হয়ে আক্রমণাত্মক হয়, তাকে দোষী করা এটা রীতিমতো জুলুম। আর বিশেষ করে এই সমস্ত ইস্যুকে কেন্দ্র করে যদি দ্বিপাক্ষিক কোনো সংঘর্ষ হয়, তাহলে এক পক্ষকে দোষী সাব্যস্ত করা রীতিমতো জুলুম। কিন্তু এই জুলুমটা আমাদের দেশে হচ্ছে। প্রিয় ভাইরা আমার, এই বাউলবাদের যে সমস্ত তাদের চর্চাগুলো হয়ে থাকে, তাদের যে নোংরামিগুলো হয়ে থাকে, এর মধ্যে গত 25শে নভেম্বর, এই যে কদিন আগে দৈনিক যুগান্তর একটা নিউজ এসেছে যে হাসিনা সরকার নামে একজন মহিলা বাউল শিল্পী, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে নারী বাউল শিল্পীরা পুরুষ বাউল শিল্পীদের অনৈতিক আবদার পূরণ না করলে তারা বাউল গানের জন্য ডাক পান না। তাহলে এই ধরনের জঘন্য কর্মকাণ্ড যেখানে হয়ে থাকে বলে অভিযোগ উঠেছে, সেটা তদন্ত করা সামাজিক স্থিতিশীলতার জন্য সেটা খুবই প্রয়োজনীয় একটা উদ্যোগ। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের এই সমাজে কখনো আমরা এই সোজা পথে হাঁটতে খুব বেশি দেখি না, সবসময় বাঁকা পথে হাঁটতে দেখি। ওলামা একরামকে, আলেমদেরকে এক হাত নিতে পারলে যেন আমাদের দেশের এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর সুশীল, তাদের যেন শান্তির ঘুম হয়, আর তাদের বিরুদ্ধে না করতে পারলে যেন পেটের ভাত হজম হয় না। প্রিয় ভাইরা আমার, এদের কোরআনের প্রতি যে সমস্ত অবজ্ঞাগুলো আছে সেগুলো আপনি ইউটিউব সার্চ করলে দেখতে পাবেন কি পরিমাণ অবজ্ঞা এবং বাজে মন্তব্য তাদের আছে। তাদের যে সমস্ত আপত্তিকর বিষয়গুলো আছে এই বিষয়গুলোর ফিরিস্তি অনেক দীর্ঘ, আমার হাতে সময় একেবারেই নেই। আমি শুধুমাত্র আপনাদেরকে এইটুকু বলবো, তারা যে সমস্ত নোংরামির প্রচার প্রসার করছে, ঘটাচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমাদের সতর্ক হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। আমাদেরকে জানতে হবে তাদের সম্পর্কে যে তারা আসলে কি ধারণা পোষণ করে, কি ধারণা তারা লালন করে।
নতুন নতুন islamic বয়ান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।